মুর্শিদাবাদের বেলডাঙ্গায় ঘটে যাওয়া ঘটনা সম্পর্কে আপনারা ওয়াকিবহাল রয়েছেন এবং সেটা নিয়েই আজ আলোচনা করতে উপস্থিত হয়ে গিয়েছি আমি এনামুল ভূঁইয়া, দেখছেন News10 Bangla। দর্শক, আপনারা জানতেন যে মুর্শিদাবাদে যে বেলডাঙ্গার ঘটনা, লাইটিং নিয়ে সমস্যা, কি সেই সমস্যা না তার জেরেই কিন্তু বন্ধ হয়েছিল, বন্ধ আছে ইন্টারনেট পরিষেবা পুরো মুর্শিদাবাদ জেলা জুড়ে। কিন্তু কেন? কারণটা হলো যে মুসলমানরা যাকে সর্বশক্তিমান বলে মানে, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন, সেই আল্লাহর নামে গালিগালাজ, একেবারে অশ্লীল কুরুচিপূর্ণ মন্তব্যের একটা গালিগালাজ, সেটা কিন্তু চলে কোথায় না স্ক্রলিং লাইটে, যেটা কার্তিক পূজার প্যান্ডেলের স্ক্রলিং একটা লাইটে। আপনারা সেই ভিডিও দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই। এবং সেই লাইটিং যে করেছিল, আমাদের একটা জোরদার দাবি ছিল যে যেই করুক না কেন তাকে কিন্তু কড়া শাস্তি দিতে হবে। এবার আসল ঘটনা যখন ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট পাওয়া যায়, সেখানে জানতে পারা যায় যে লাইটিং এর পুরো কন্ট্রাক্টই নিয়েছিল একজন মুসলমান। স্বাভাবিকভাবেই কোনো মুসলমান চাইবেন না যে তাদের প্রভু আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছোট করে দেখাতে বা তার সম্পর্কে গালিগালাজ করতে, নাউজুবিল্লাহ, তার সম্পর্কে গালিগালাজ করতে। এবারে এই যে পুরো ঘটনা, এই পুরো ঘটনায় বিভিন্নভাবে বিভিন্ন ব্যক্তিত্ব তারা কিন্তু প্রতিবাদ জানিয়েছেন বিভিন্ন উপায়ে, যে যেরকম ব্যক্তি তার সেই মতে প্রতিবাদ জানিয়েছে, নিন্দা জানিয়েছে এই বিষয়টিকে, যেই করুক না কেন। এবারে সাংবাদিক যখন ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট করতে যায় মুর্শিদাবাদের বেলডাঙ্গা এলাকায়, যেই ব্যক্তি লাইটিং এর কন্ট্যাক্ট ইত্যাদি নিয়েছিল ওই পূজা প্যান্ডেলের ক্ষেত্রে, তার কাছে জানতে পারে চাঞ্চল্যকর কিছু তথ্য। কি সেই তথ্য? দেখুন, সৌম্য বিশ্বাসের সঙ্গে সাকিরুল ইসলাম অর্থাৎ জিআই এর ওনার, তার যে ইন্টারভিউ, সেটা আমরা কিন্তু দেখাবো। দেখুন দর্শক,
ঘটনার যেটা হয়েছে, ওখানে গণেশতলা পুজো কমিটি, গণেশতলা বলে একটা অঞ্চল আছে, সেই পুজো কমিটি তাদের যে লাইটিং হয়, আমরা দেখি যে স্লাইড চলে যায়, কোনো লেখা চলে যায়, ওরকম লাইটিংয়ে একটি আল্লাহর নামে একটি বাজে গালাগালি, এফ ওয়ার্ড আমরা যেটাকে বলি, সেটা ভেসে ওঠে। এবং ওইটা যখন ভেসে ওঠে, এটা হয় 7টার সময়, তারপরে সন্ধ্যা 7টায় কেউ একটা ওটার ভিডিও করে এবং ভিডিও করে ওটা ভাইরাল হয়। আঞ্চলিক মুসলমান যে যুবকেরা, তারা উত্তেজিত হয়ে যায় যে আল্লাহর নামে গালাগালি করা হয়েছে। এবং 10টা নাগাদ ব্যাপকভাবে যেটা হচ্ছে হিন্দু পাড়াগুলোতে ইট মারামারি, পাল্টা হিন্দুদের ইট মারামারি, এরকম একটা পরিস্থিতি তৈরি হয় এবং বাড়িঘর ভাঙচুর হয়। হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করা হয়েছে, টোটো পোড়ানো হয়েছে। আবার মুসলমানরা এখন রাস্তা দিয়ে যাচ্ছে, ব্যবসায়ীরা, তাদেরকে ধরে হিন্দুরা পিটিয়েছে। এবার কোনটা আগে কোনটা পরে এটা খুঁজে বের করা সম্ভব না। মূলত যেটা উৎস সেটা হচ্ছে ওই যে লাইটিংটা। এবার যেটা জানা গেল, এই লাইটিংটা কে করেছে।
লাইটিংটা যে করেছে তিনি একজন মুসলমান, মানে ওই যে খারাপ গালাগালি কথাটা লেখা আছে, এটা যে বিজেপির IT cell যে বলছে সেটা ঠিক বলছে যে ওটা একজন মুসলমান। আমি তার বাড়ি গেছিলাম, তার সাথে কথা বলেছি, তিনি খুবই আতঙ্কে আছেন এবং ভয়ে আছেন। আমি তার নাম বলছি না স্বাভাবিক কারণে।
প্যান্ডেলের পুরো লাইটিং এর কাজ যিনি করেছেন একজন মুসলিম।
প্যান্ডেলের, ওই প্যান্ডেলে শুধু নয়, তিনি এর আগে দুর্গাপুজোর কাজও ওই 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 পুজো কমিটির প্যান্ডেলে তিনি করেছেন। শুধুমাত্র তাই নয়, কার্তিক লড়াইয়ে এবং হিন্দুদের পুজোর, জগদ্ধাত্রী পুজো যদি বলেন চন্দননগরে বা দুর্গাপুজো বলেন, পুজোর একটা বড় অংশের লাইটিং সেটা মুসলমান কারিগররা, শিল্পীরা করে থাকে। এটাই আমাদের ঐতিহ্য। হ্যাঁ, কোনো মুসলমান বলে না যে লাইটিং আমরা হিন্দুদের করব না, আর হিন্দুরাও বলে না যে মুসলমানকে লাইটিংয়ের কাজ দেবো না। এইটা হয়ে থাকে।
তো আপনি তো সে তার বাড়িতে গেলেন, এই লেখার ব্যাপারে সে কি বললেন?
সে খুবই আতঙ্কিত ছিল এবং সে আমাকে যেটা দেখালো, উনি যেটা মেনু বোর্ড বলছেন, যেটার উপরে লেখাটা স্ক্রোল করে আর কি যায়, সেখানে পুজো কমিটি যেটা লিখতে বলেছিল সেটা ছিল শ্রী শ্রী গণেশতলার মোৎসব। উনিও ওই বোর্ডের মধ্যে আমাকে দেখালেন তার যে প্রোগ্রামিংটা, শ্রী শ্রী গণেশতলার মোৎসব লিখেছিলেন। তার দাবি অনুযায়ী 6টার সময়, 6টার আগেই তিনি পুজো কমিটিকে ওটা চালিয়ে দেখিয়ে দেন যে আপনি যেরকম অর্ডার দিয়েছিলেন সেরকম ব্যাপারটা চলছে। তো 6টার সময় বা 6টার খানিক আগে উনি ওটাকে দেখিয়ে বাড়ি চলে আসেন রেস্ট নিতে। 7টা নাগাদ তার কাছে প্যান্ডেল, যে প্যান্ডেলওয়ালা, যে প্যান্ডেল বাঁধে, সে ফোন করে বলে যে কাকা আপনার কি করেছেন এটা, হ্যাঁ মানে আপনার তো ভুলভাল লেখা আসছে বোর্ডে, আপনি এক্ষুনি আসুন, গন্ডগোল হয়ে গেছে। তো তিনি দৌড়ে যান, গিয়ে দেখেন যে পুজো কমিটি ইতিমধ্যে ওটা বন্ধ করে দিয়েছে। তো এটা হলো কি করে? উনি শ্রী শ্রী গণেশতলার মোৎসব লিখেছিলেন, সেটা হয়ে গেল একটা আল্লাহর নামে গালাগালি। তো তার বক্তব্য যে কোনো মেনু বোর্ডেরই পাসওয়ার্ড হচ্ছে 8টা 8,
যে কোনো বোর্ডে।
যে কোনো বোর্ডে বা বেশিরভাগ বোর্ডেরই। হ্যাঁ, কেউ তো আর জানে না যে এরকম ঘটনা হতে পারে। স্বাভাবিকভাবেই 8টা 8 লিখলে ওটাকে ঢোকা যায়। এবং ওনার বক্তব্য হচ্ছে আপনিও এটা করতে পারবেন মোবাইলের থ্রুতে, যে কারো পক্ষে ওই লেখাটাকে, ওই প্রোগ্রামিংটাকে বদলে দেওয়া সম্ভব মোবাইলের মধ্যে দিয়ে, ঠিক আছে। এবং ওনার দাবি, আমি 6টার সময় দেখিয়ে চলে এসেছি, তখন শ্রী শ্রী গণেশতলার মহোৎসব চলছিল, তার মধ্যে আমি সেখানে যাইনি। তারপরে কি হলো আমি জানি না, আমি বুঝতে পারছি না, কেউ নিশ্চয়ই এটা বদলে দিয়েছে। আমি ওনার এই বক্তব্যটাকে পুজো কমিটির কাছে গিয়ে ভেরিফাই করেছি যে উনি কি 6টার সময় এটা দেখিয়ে দিয়ে গেছিলেন। পুজো কমিটি আমাকে স্পষ্টভাবে জানিয়েছেন যে মুসলিম ভদ্রলোক ওই লাইটিংটা করেছেন, তিনি স্পষ্টভাবেই 6টার সময় ওটাকে দেখিয়ে গেছিলেন যে শ্রী শ্রী গণেশতলার মোৎসব এটাই লেখা আছে।
এবং পুজো কমিটির লোকের বক্তব্য যে আমরা তখন প্রসাদ বিতরণে ইনভলভ ছিলাম, ব্যস্ত ছিলাম, মাঝখানে কি হয়েছে আমরা জানি না, হঠাৎ হইচই হয়, আমাদের কাছে ফোন আসে, আমরা গিয়ে সেটাকে বন্ধ করে দিই। ফলে পুজো কমিটিও জানেন না যে এটা কি হয়েছে।
একেবারে আপনারা কিন্তু দেখলেন যে জিআই এর ওনার অর্থাৎ সাকিরুল ইসলাম এবং সৌম্য বিশ্বাস, যিনি ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে গিয়েছিলেন কোথায় না মুর্শিদাবাদের বেলডাঙ্গায়, সেখানে জানা গেল যে একজন মুসলমান তিনি কিন্তু লাইটিং এর কাজটি করেছিল এবং তিনি 6টার সময় সমস্ত কিছু চালিয়ে দিয়ে যে আপনারা যে যে মেনু দিয়েছিলেন যে এগুলো প্রোগ্রামিং করে মেন গেটের যে বোর্ড অর্থাৎ লাইটিং বোর্ড, সেই বোর্ডে চালিয়ে দেবেন, দেখা যাচ্ছে সুন্দর। এর পরের ঘটনা 6টার সময় সে বেরিয়ে যায়। তারপরে জানতে পারা যায় যে এই ঘটনা ওই মুসলিম ব্যক্তি ঘটায়নি, তাহলে কে ঘটালো এটাই কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং পূজা কমিটি তারাও নাকি স্বীকার করেছে যে ইনি কিন্তু 6টার সময় বাড়ি ফিরে যায় এবং দেখিয়ে দিয়ে যায় যে কিভাবে এটা চলছে আর ঘটনাটা ঘটে যায়, যেই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় পুরো মুর্শিদাবাদ জেলায়। ঘটনাটি ঘটে 7টার সময়, সন্ধ্যা 7টার সময়, আর তার জেরেই কিন্তু এই পরিস্থিতি সৃষ্টি হয়। এবার সৌম্য বিশ্বাসের কথা আপনারা শুনলেন, আপনাদের কি মনে হয় কোনো মুসলমান, কোনো ইসলাম ধর্মে বিশ্বাসী নিজের থেকে কেউ কি এটা করবে যে আল্লাহকে গালি দেওয়ার মতো এতটা দুঃসাহসিকতা দেখাবে? কখনোই করবে না, কারণ সে একজন মুসলমান। এবারে আমরা দেখেছিলাম যে বিভিন্ন সাহিত্যিক সহ একাধিক ব্যক্তিত্ব, আইনজীবীরা বিভিন্নভাবে তাদের মত দিচ্ছেন। আমরা একটা চাঞ্চল্যকর একটা তথ্য দেবো আপনাদেরকে। সেই তথ্যটি হলো যে মানিক মণ্ডল অর্থাৎ মানিক ফকির নামে যিনি খ্যাত লেখক এবং সাহিত্যিক, সে বলছে যে শুভেন্দু অধিকারী এর কিন্তু মাস্টার মাইন্ড। তিনি কিন্তু একেবারে বলেই ফেললেন, বলাই যেতে পারে। তিনি বারবার বলছেন যে বিজেপির একজন চটি চাটা, কেন্দ্রীয় সরকারের চটি চাটা একজন দালাল শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী নাকি এর মাস্টার মাইন্ড।
তাহলে এই যে মুর্শিদাবাদে এই যে উস্কানি দেওয়া বা এই যে ঘটনাটা ঘটিয়েছে, এর পিছনে কাদের হাত আছে বলে আপনি মনে করেন?
এই পিছনে পুরোটাই হচ্ছে হিন্দুত্ববাদী বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার, তার দালাল বা তার একটি চাকর শুভেন্দু অধিকারী। এবং শুভেন্দু অধিকারীদের পরিকল্পনা যেটা কয়েকদিন আগে থেকেই জানা যাচ্ছিল। না না, এই প্রসঙ্গে একটা কথা।
দর্শক শুনলেন যে মানিক মণ্ডল, যিনি কিনা একজন লেখক এবং সাহিত্যিক, তিনি তার কথাটি বলে ফেললেন। অর্থাৎ বোঝাই যাচ্ছে। এবং সৌম্য বিশ্বাসের যে কথা আপনারা সেগুলোও শুনলেন যে কোনো সংখ্যালঘু, যেই দেশেরই সংখ্যালঘু হোক না কেন, তার কিন্তু সাহস হবে না অন্য ধর্মের বা তার ধর্মের বিরুদ্ধে কোনো কিছু করা এবং তার বিপদ ডেকে আনা। কারণ এখানে ক্ষতিটা কাদের হবে? গরিব মানুষদের হবে। যারা টোটো চালায় তাদের টোটো পুড়িয়ে ফেলা হচ্ছে এবং যারা দুধওয়ালা, গয়লা, তাদের দুধটাও কিন্তু মুসলমানরাই কেনে। তাহলে কে করতে পারে? পুলিশ কেন এখনো নড়ে চড়ে বসলো না? আমরা দেখলাম যে বিভিন্নভাবে সমস্ত দলের, বিজেপি আর তৃণমূল বাদে, তারা কিন্তু সমানে নিন্দা জানাচ্ছে বিষয়টাকে। যেমন মোহাম্মদ সেলিম, তার পোস্টটাও দেখতে পাচ্ছেন, তিনি নিন্দা জানিয়েছেন, তীব্র প্রতিবাদ জানিয়েছেন। অপরদিকে আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যানের তরফ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে এই ঘটনাকে আমরা নিন্দা জানাই, সঠিক তদন্তের জন্য দাবি জানাই। সেটা আপনারা দেখতে পাচ্ছেন, তারা প্রেস বিবৃতি দিয়েছেন এটা। কিন্তু অন্যান্য দল অর্থাৎ তৃণমূল কংগ্রেস এখনো পর্যন্ত যারা সরকারে আছে, যারা সরকারে আসীন, তারাই কিন্তু এখনো পর্যন্ত পরিস্থিতিতে এখনো নাক গলায়নি। শুধুমাত্র পুলিশ মন্ত্রীর ভূমিকা খুব ভালো বলতে হয়, কারণ এটাও রাজ্য সরকার অবশ্যই, আমিও জানি আপনিও জানেন, কিন্তু পুলিশ খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করেছে পুরো ঘটনাটিকে, জানিয়েছে সৌম্য বিশ্বাস। কারণ গতকাল রাত পর্যন্ত নাকি বিরাট একটা ডামাডোল পরিস্থিতির সৃষ্টি ছিল পুরো মুর্শিদাবাদ জেলা জুড়ে, এবং হিন্দু মুসলিমদের বাড়ি ভাঙাভাঙির ঘটনা ঘটেছে, একাধিক বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, সেগুলোও তিনি বলেছেন। কিন্তু এই যে একের পর এক ঘটনা ভারতবর্ষের বুকে বিভিন্নভাবে ধর্মের উস্কানিমূলক কথাবার্তা, এবং একটাই টার্গেট, আপনারা দেখুন যে যতবার মুসলিমদের বিরুদ্ধে কিছু সাজিশ হয়েছে সেগুলো কোনো একজন সনাতনী ভাই করেছে, তাই না? আপনারা দেখেছেন কর্ণাটকে পতাকা তুলে দেওয়া হয়েছিল, পাকিস্তানের পতাকা, মুসলিমদের ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু কাজটা হিন্দুরা করেছিল, আপনারা সেটা জানেন, খেয়াল আছে অবশ্য। তো এই ঘটনায় আমরা বলবো যে চুলচেরা বিশ্লেষণ হোক, যে সত্যিই কি ওই লাইটওয়ালা যে মুসলিম ব্যক্তি, তার নাম আমরা বলবো না, সেই মুসলিম ব্যক্তিই করেছে নাকি অন্য কেউ করেছে? কারণ সৌম্য বিশ্বাসের কথা অনুযায়ী ওই যে লাইট বোর্ড, তার পাসওয়ার্ড একই ধরনের হয়ে থাকে এবং 8টা 8 থাকে, 8টা 8, ভালো করে খেয়াল রাখবেন। যে কেউ ওনার কথায় যে ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে গিয়েছিলেন সৌম্য বিশ্বাস, তিনি যিনি লাইটিং এর দায়িত্বে ছিলেন তার কাছে জানতে চাই যে ব্যাপারটা কি, তখন নাকি বলেছে যে এই যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ড যে কেউ ঢুকিয়ে যেতে পারে ওই পাসওয়ার্ডের মধ্যে। কারণটা কি না, মোবাইল ফোনের মাধ্যমেও নাকি ওই যে লেখা, এই লেখার কিন্তু পরিবর্তন করা যেতে পারে, বুঝতে পারছেন? তাহলে কে করেছে? সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট তারা এই বিষয়টাকে অবশ্যই সামনে আনুক, এবং আমরা চাই News10 বাংলার পক্ষ থেকে যে এই ঘটনার চুলচেরা বিশ্লেষণ হোক। তবে দুঃখ একটাই, এখনো পর্যন্ত যারা বিজেপির IT cell খুব খুশি আছেন, বিবাদ লাগিয়ে দেব মুর্শিদাবাদের মতো একটা এলাকায় যেখানে 70% মুসলমান থাকে, এবং এই ধান্দা আপনাদের বেশি দিনের নয় বিজেপির IT cell, আপনারা খুব মজা নিচ্ছেন, কিন্তু এই মজা শেষ হয়ে যাবে 2-4 দিনের মধ্যেই, এবং এটাতে আপনারা চরম ব্যর্থতা অনুভব করবেন। কারণ মানুষ এখন বুঝতে শিখেছে, জানে বিষয়গুলো যে কারা করাচ্ছে এইসব ঘটনা। আমরা বক্তব্যগুলো শোনালাম যে মানিক ফকির কি বলেছে। এরপরে আমরা মোফাক্কেরুল ইসলাম, কলকাতা হাইকোর্টের আইনজীবী মোফাক্কেরুল ইসলাম, তিনি কিন্তু হুঙ্কার ছেড়েছেন এক প্রকার বলাই যেতে পারে যে এই যে আমরা একের পর এক দেখছি ওয়াকাফ সম্পত্তি নিয়ে তিনি কিন্তু সরব হয়েছেন, পাশাপাশি তিনি বেলডাঙ্গার ঘটনাও নিয়েও এক প্রকার চড়াও হয়েছেন। এই ঘটনা মেনে নিতে নারাজ প্রত্যেক মুসলমান, আমরাও মানব না। যে কোনো ধর্মের ক্ষেত্রে যদি তার প্রভু, সেই ধর্মের প্রভু, সেই ধর্মের যদি প্রভুকে অপমান করা হয়, কোনো মানুষ কিন্তু চুপ থাকতে পারে না। কিন্তু কাল যে কন্টেন্টটি বা ভিডিওটি আমি ক্রিয়েট করেছিলাম, সেখানে দেখছি আমার হিন্দু ভাইরা ভালো ভালো গালি লিখছেন, সেই স্ক্রিনশট আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, একের পর এক কিন্তু কমেন্ট বিভিন্ন ভাষায় গালিগালাজ। কিন্তু যদি ওইটা আপনাদের কাউকে বলা হতো, আপনাদের প্রভুকে উদ্দেশ্য করে ওই যে লাইটিং এর যে ব্যাপারটা ছিল সেটা যদি করা হতো, তাহলে কি আপনি রাগান্বিত বোধ করতেন না, নাকি ছেড়ে কথা বলতেন? ঠিক সেরকমই প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে এই কথাগুলি লেগেছে, যে কথা অশ্লীলতাপূর্ণ কথা, কুরুচিপূর্ণ কথা, গালিগালাজ, একেবারে কাঁচা ভাষায় যাকে বলা হয়। যদি আপনার ক্ষেত্রে এটা ঘটতো তাহলে আপনি কি করতেন? চুপ করে বসে থাকতেন চুরি করে নাকি? প্রশাসনের দায়িত্ব যে অতি সত্বর এই যে বেলডাঙ্গার ঘটনা, সেই বেলডাঙ্গার ঘটনা সম্পর্কে সুষ্ঠুভাবে তদন্ত করে তার ফলাফল মানুষের সামনে হাজির করা। কে করেছে আসলে, হিন্দু মুসলিম এখানে ফ্যাক্টর নয়, যে কোনো প্রভু বা আল্লাহ ভগবান এদের নামে যদি কেউ কিছু বলে সেটা অবশ্যই চরম ধরনের শাস্তি হওয়া দরকার, আমরা চাই। পাশাপাশি প্রশাসনের কাছে আরো একটি রিকোয়েস্ট যে নারকেলডাঙ্গার ঘটনার মতো মূর্তি ভাঙার যে ঘটনাটি ঘটেছিল, সেটা নাকি মুসলমানেরা মূর্তি ভেঙে দিয়েছিল এরকম ঘটনা, যেগুলো গদি মিডিয়ারা বসে বসে হেসেছিল এবং বলেছিল মুসলমানরাই করেছে, মুসলমানরাই করেছে, এরকম ঘটনা চাপা দেওয়ার চেষ্টা করেছিলেন গদি মিডিয়া। আপনাদেরকে বলছি সতর্ক হয়ে যান, আপনারা তো বেলডাঙ্গার গ্রাউন্ড রিপোর্টও করতে যাননি, এত কিসের বাচালতা আপনাদের? গদি মিডিয়া আছেন, ইয়েলো জার্নালিজম করছেন, মাস কমিউনিকেশন কার কাছ থেকে পড়েছে সেটাও একটা প্রশ্নের বিষয়। এখন নারকেলডাঙ্গার মতো ঘটনাটা চেপে রাখবেন না, রিকোয়েস্ট সবার কাছে, গদি মিডিয়া থেকে সবাইকে, গদি মিডিয়ার সমস্ত সাংবাদিকদের এবং চ্যানেলকে রিকোয়েস্ট, এটা কিন্তু চেপে রাখবেন না, ক্ষতিটা আপনাদেরই মুখে ঝামা ঘষা পড়বে। নাম্বার ওয়ান হয়ে যাচ্ছেন এক বছরে দু বছরে, আমার চ্যানেল নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানের মর্যাদাটা মানুষ দিয়েছে বলে হয়েছে, ঠিক আছে? আর হিংসা হিংসা ছড়িয়ে বেড়াচ্ছেন।
প্রশাসনের কাছে রিকোয়েস্ট, যেন নারকেলডাঙ্গার ঘটনার মতো যেন চেপে না রাখা হয় এবং মুসলিমদের বিরুদ্ধে সাজিশ না রচা হয় বা রচিত না হয়। এই বেলডাঙ্গার ঘটনা যদি মুসলমান করে থাকে সেও শাস্তি পাওয়ার যোগ্য এবং হিন্দু করলেও সেটাও কিন্তু একটা দেখবার বিষয়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন News10 Bangla. দর্শক, কি বলবেন জানাবেন কমেন্ট বক্সে, দেখতে থাকুন News10 Bangla. ধন্যবাদ।